আসসালামু আলাইকুম, VEKOO VAI-এর দর্শকদের শুভেচ্ছা। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের ভবনের অবশিষ্ট দোতলার অংশের উত্তর দিকের এখন সর্বশেষ অবস্থা। দর্শক, আপনারা দেখে আশ্চর্য হবেন, ভবনের এখন হ্যামার দিয়ে ভবন সেলাই করা চলতেছে, অর্থাৎ এই ফোর ফোর করে প্রতিনিয়ত রডগুলোকে আলাদা করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন আমাদের কাটার মাস্টার সবগুলো রড কেটে ভবনটাকে একদম রড মুক্ত আলাদা করে একদম সুন্দর হালকা করে ফেলতেছে। এখানে আমাদের কাজ সবকিছু অত্যন্ত সাবলীল সুন্দরভাবে আগাইতেছে, এতে তো কোনো সন্দেহ নেই। কিন্তু ছোট্ট একটা সমস্যা সামনে অপেক্ষা করতেছে, অর্থাৎ আমাদের এখন র্যাম্প এবং ভবনের যে উপরের অংশ, এই দুইটা একটা সমান সারফেসে অবস্থান করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফলে এই র্যাম্প থেকে VEKOO machine নামানো, ওঠানো এবং ভবনের অবশিষ্ট অংশটা ভাঙাটা সামান্য একটা গাণিতিক ব্যাপারে অবস্থান করে, অর্থাৎ উপরে থেকেও ভাঙা যাবে, আবার নিচ থেকেও ভাঙা যাবে। তবে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ কাজটা কিন্তু যথেষ্ট সুন্দরভাবে আগাচ্ছে। আমাদের স্টাফরা একদম মনোযোগ সহকারে আমাদের কাটার মাস্টারের অর্ডার মতো কাজগুলো ধরতেছে বিধায় তারা যার যার জায়গায় অনড় অবস্থানে মানে বিষয়টাকে বোঝার চেষ্টা করতেছে যে কাজটা কিভাবে হবে। অন্যদিকে আমাদের যে লোক পানি ছিটাচ্ছে যেন ধুলোবালি দিয়ে অতিরিক্ত পরিবেশ দূষণ না হয়, পাশাপাশি গ্যাস কাটারের যেন সহযোগিতা হয়, সব মিলিয়ে একটা সমন্বিত কাজ চলতেছে এই মুহূর্তে, যা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, বরাবরের মতো বিদায় নেওয়ার আগে বলে রাখতেছি, ভাঙা গড়া হরদম VEKOO VAI.com আপনার নতুন পুরাতন যে কোনো ভবন, ব্রিজ, কালভার্ট, কারখানা যা কিছু ভাঙা বা বিক্রয়ের প্রয়োজন হোক না কেন VEKOO VAI-এর সাথে যোগাযোগ করবেন। উপযুক্ত দাম সাপেক্ষে VEKOO VAI-এর টিম পৌঁছে যাবে আপনার সাইডে আপনার প্রত্যাশিত কাজটি করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, পাশে থাকবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, VEKOO VAI-কে পাবেন সব সময়। আসসালামু আলাইকুম।